আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা বিশ্বাস আশা করি সকলেই ভালো আছেন। জি, আমি শেখ মাহবুবুর রহমান এই মুহূর্তে অবস্থান করছি যশোর সার্ভিস সেন্টার, বাংলাদেশের অনুমোদিত service centre, Mollapara Amtala Shahpara road. তো আমি প্রতিনিয়ত আমার নিত্য ব্যবহৃত যে পণ্যগুলো আমি DXN থেকেই ক্রয় করি, সেগুলো আমার প্রতিদিনের ব্যবহারযোগ্য যে পণ্যগুলো সেইগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা সায়েন্টিস্ট দাতুক ডক্টর লিমসোজিন, যার পড়াশোনা ইন্ডিয়া অফ ইনস্টিটিউট থেকে এবং গ্যানোডার্মা মাশরুমের ওপরে তার বিশ বছরের গবেষণা, অর্থাৎ দশ বছর সরাসরি মাশরুম নিয়ে এবং মানব দেহ নিয়ে তার গবেষণা হলো দশ বছর।
বাসের টিকিট বারোশো বিশ টিকিট
তো ধাতুক উপাধি হলো এই যে ধাতুক, এটা হলো মালয়েশিয়ার উপাধি, অর্থাৎ যে সর্ববিষয় freedom, time freedom, money freedom, স্বাধীনতা মানে তার কোনো দিক থেকে কোনো কিছুই ত্রুটি নাই, তাদেরকে ধাতুক উপাধি দেওয়া হয়।
বারোশো বিশ টিকিট।
যারা মালয়েশিয়ায় আছেন বা মালয়েশিয়া থেকে যারা অবস্থান করছেন তারা বিষয়টা জানেন। তো এই ধাতুক ডক্টর লিমসিও জিমের গবেষণায় আমাদের DXN উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত এবং আজ অবধি পৃথিবীর বুকে তেত্রিশ বছর দুইশো প্লাস দেশেই বিজনেস করে যাচ্ছে। ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, অর্থাৎ এক বিশ্ব এক বাজার, ডিরেক্ট সেলিং পদ্ধতিতে। অর্থাৎ ডিরেক্ট সেলিংটা হলো ডাইরেক্ট সেলিং। আপনার ইন্ডাস্ট্রিতে ডিএক্সএনের অবস্থান almost near by up to ten. তো আপনারা যারা ডিএক্সএনের সাথে যুক্ত আছেন বা যুক্ত হয়েছেন, চিন্তাভাবনা করছেন কিভাবে কাজ করব, কেন করব, তো আমি বলবো ভাই, বোন, আপু, আপনি যে অবস্থানে আছেন আপনার দরকার কিন্তু সুস্বাস্থ্য, আপনার দরকার হলো অর্থ, আপনার দরকার হলো ঘোরাঘুরি, অর্থাৎ হ্যাপিনেস, দেশ বিদেশ ঘোরার জন্য যে অপরচুনিটি।
বলছি ভাই, হলরুমের টিকিট আছে তো, আপনাদের পাঁচটা সিট খালি আছে এখন সাদা।
তা DXN একসাথে সবগুলোই কিন্তু আপনাকে দিচ্ছে, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস।
হ্যাঁ, সাড়ে আটশো টিকিট নিয়েছে, কিন্তু সাড়ে আটশো তিনটে টিকিট আমি ক্যান্সেল করে নিয়েছিলাম আজকে, দশটা টিকিট চাইছিল, সেটা নিজের ভাইয়ের কাছে রাখা দিয়েছি, কয়টা টাকা পাঠানো।
আপনি যদি অর্থবান হয়ে থাকেন, আপনার যদি সুস্বাস্থ্য না হয়, তাহলে আপনি কিন্তু আপনার জীবনের কোনো মূল্য নাই। তাহলে আমাদের সর্বোপরি যে নিয়ামত, সে নিয়ামতটা হলো সবচেয়ে বড় হলো সুস্বাস্থ্য। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, আপনার সর্বদিক দিয়ে আপনার ভালো লাগবে।
ভাই, আমার আমি
তা আমাদের ধাতুক ডক্টর লিমসিও জিম প্রথমত আমাদেরকে যেটা নিশ্চিত করতেছে সেটা হলো আমাদের শারীরিকভাবে সুস্থতা।
আমার বাস আমার বাস বাসের টিকিট আমার দরকার আছে, যদি আপনি বাসে যেতে চান নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
এই যে ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ব্যানারে, এই প্রোডাক্টগুলো ডেইলি ইউজেবল প্রোডাক্ট। সেটা আপনি যে ব্র্যান্ডেরই ব্যবহার করেন না কেন, যে দোকানেরই ব্যবহার করেন না কেন, কোনো না কোনো ব্র্যান্ডের, কোনো না কোনো দোকানের প্রোডাক্ট কিন্তু আপনি ব্যবহার করছেন। আপনি বেভারেজ আইটেম খান, তারপরে আপনি কসমেটিক আইটেমে যান, ফুড সাপ্লিমেন্টে যান, যে কোনো কিছুই না আপনি কোনো না কোনো ব্র্যান্ডের, কিন্তু এই পর্যন্ত বলেন সেই প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করছেন, আপনার দাদা, আপনার তার পূর্বপুরুষ যে যাই যেখান থেকে ব্যবহার করছে, আজও পর্যন্ত কি আপনি এখান থেকে বলতে পারবেন যে এই প্রোডাক্ট আমার শারীরিকভাবে সুস্থ রাখছে বা এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই?
ভাই, আমি পঞ্চাশটা টিকিট বলছিলাম ভাই, পঞ্চাশটা টিকিট বলছিলাম, টিকিট ওদের টিকিট বলেন বিশ
তো যদি আপনি ক্ষতিগ্রস্ত না হয়ে থাকেন আমি বলবো আপনার জন্য ওয়েল, আপনার জন্য ওয়েল। তো আর যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনার জন্য ব্যাড লাক, কারণ আপনি টাকা দিয়ে রোগ কিনতেছেন, আপনি টাকা দিয়ে আপনার বডিটা ডে বাই ডে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। তো আমি বলবো আপনি টাকা দিয়ে কেন অন্যকে বড়লোক করবেন, টাকা দিয়ে কেন অন্যকে প্রমোট প্রমোট করবেন? আপনি টাকা দিয়ে আপনার অর্থ ইনভেস্ট করে আপনি সুস্থ থাকবেন, আপনার অর্থ ইনভেস্ট করে আপনি ভালোভাবে এখান থেকে লংজিভিটি উপভোগ করবেন। তো আমরা যারা প্রোডাক্টগুলো ক্রয় করি, বিশেষ করে DXN মেম্বার হতে কোনো প্রকার অর্থ ইনভেস্টের প্রয়োজন হয় না। বিনা ইনভেস্টে একবার একটা ইউনিক আইডি করতে পারলে এখানে আপনি জেনারেশন টু জেনারেশন আপনার এই সুফল ভোগ করে যেতে পারবেন। তো আমি যেহেতু চাকরির পাশাপাশি এই DXN বিজনেসটা করতেছি, মাশাল্লাহ এখান থেকে কিন্তু খুব ভালো একটা ইনকাম আমি করি, পাশাপাশি আমার পরিবারকে আমি খুব ভালোভাবে রাখতে পারি।
শোনেন, এই আমরা পাবো দুটো যশোর কোন বাস দিয়ে মনে করেন জমা আর আপনারা যশোর বাস জমা দিয়ে
তো আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, যেহেতু এখন মাসের শুরু দিকে প্রোডাক্ট সব প্রায় শেষের দিকে, আবার প্রোডাক্ট আসবে।
আমি যখন টিকিট পালাম না,
তো আপনারা যারা এই যে সাবান ব্যবহার করেন, তেল ব্যবহার করেন, এখানে ফেস ওয়াশ ব্যবহার করতেছেন, আমরা যারা গোসলের সাবান ইউজ করি, আসলে আপনার গোসলের সাবানটা হতে হবে একবারে বাতিং বার, কিন্তু আপনি দেখেন টয়লেটে যে সোপটা ইউজ করতেছেন সেই সোপটাই আপনি গোসলে ইউজ করতেছেন।
বোঝেননি? আমি যখন টিকিট পেলাম না, তখন যদি আমার বাস পাওয়া লাগে, আমি ওই দুজন আমি এই শেষ।
তাহলে আপনি কি করে বলেন যে আপনি নিশ্চিত আপনি সুস্থ থাকবেন?
ওরা নড়াইলে
এবং আমাদের মেন যে প্রোডাক্ট, আমাদের মাদার যে প্রোডাক্ট, সেটা দেখতে পাচ্ছেন এই যে king of herbs Ganoderma mushroom. অর্থাৎ পৃথিবীতে মাশরুম আছে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম আছে।
না, ওরা নড়াইল নড়াইলে
এই আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম থেকে অনলি মাত্র দুইশো মাশরুম হলো ঔষধি গুণ সম্পন্ন মাশরুম। আর এই দুইশো মাশরুম থেকে মাত্র ছয়টা মাশরুমকে আলাদা করে যার ভিতরে সবচেয়ে বেশি ঔষধি গুণসম্পন্ন শক্তি আছে, সেই ঔষধি গুণসম্পন্ন শক্তি হলো এই Ganoderma mushroom, king of herbs, যেটাকে বলে খাবারের রানী।
দুটো টিকিট নিয়ে আসেন।
আমাদের যে ছয়টা মাশ আমাদের যে ছয়টা মাশরুম, এই যে ছয়টা মাশরুম দেখেন, লিভার জ্ঞান, হার্ট জ্ঞান, তারপরে পিকক জ্ঞান, কিংশপ জ্ঞান, রুই জ্ঞান, ব্রেন জ্ঞান, এই যে মাশরুমগুলোই আমাদের মেন মাদার প্রোডাক্ট। এই মাশরুমগুলো দিয়ে আমাদের সকল প্রোডাক্ট উৎপাদিত হয়। পৃথিবীতে মাশরুম উৎপাদনকারী কোম্পানি প্রায় একশো প্লাস কোম্পানি আছে। সেই একশো প্লাস কোম্পানি থেকে সবচেয়ে বেশি এবং লার্জেস্ট গ্যানোডার্মা কোম্পানি হলো DXN। এই DXN একশো কোম্পানির মধ্যে নাম্বার ওয়ান হলো DXN। এই ছয়টা মাশরুম সবচেয়ে বেশি ঔষধি গুণসম্পন্ন। এই ঔষধি গুণসম্পন্ন মাশরুম পাঁচ হাজার বছর পূর্বেরও ইতিহাস, প্রাচীন চীন থেকে তখন রাজা প্রজারা খাবার জন্য এটা আলাদা লোক নিয়োগ থাকতো, পাহাড় পর্বত থেকে এই মাশরুমগুলো সংগ্রহ করতো। তখন এটা সংগ্রহের জন্য তাদের জন্য ছিল একটা খুব চ্যালেঞ্জ। যেহেতু এটা এখন চাষাবাদ হচ্ছে মালয়েশিয়াতে, চাষাবাদ হচ্ছে আমাদের দুইশো প্লাস দেশের ভিতরে তেরোটা দেশে বিশটা ফ্যাক্টরি আছে, সেখানে কম বেশি আমরা কাল্টিভেশন হচ্ছে, সেখান থেকে আমরা মাশরুমটা পেয়ে যাচ্ছি। এই জন্য আমাদের এটা খাইতে বা পাইতে কোনো কষ্ট হচ্ছে না। তাহলে রাজারা প্রজারা সুস্থ থাকার জন্য, দীর্ঘায়ু পাওয়ার জন্য এই মাশরুমটা কিন্তু ব্যবহার করতো। তাহলে সেই মাশরুম নিয়ে আমাদের কাজ, কারণ এখানে এই মাশরুমে চারশো প্লাস ঔষধি গুণসম্পন্ন শক্তি আছে। অর্থাৎ বলা যায় আপনি যে খাবার খাবেন সেই খাবারটা হবে আপনার ঔষধ, বাড়তি করে আপনার ঔষধ খাওয়া লাগবে না। তাহলে সিদ্ধান্ত নিতে হবে আপনার, আপনার প্রোডাক্টটা ডেলি ব্যবহৃত প্রোডাক্টটা যদি আপনার ঔষধ হয়, তাহলে আপনি কেন নতুন করে আর ঔষধ খাবেন? এই মাশরুমের প্রোডাক্টগুলোই আমরা সব দেখেন, এই যে আমরা চা খাবো, চায়ে আমাদের মাশরুম, আমরা যে লেমন যে আছে, আমাদের যে বিভিন্ন যে প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্টে কিন্তু মাশরুম। এই যে আমাদের পেস্ট আছে, পেস্ট ব্যবহারে মাশরুম। আপনি দাঁত ব্রাশ করবেন সেখানে মাশরুম পাবেন। আপনি ফেস ওয়াশ আছে, এরপরে যা খাবেন, খাবার জিনিস, ব্যবহারের জিনিস, ম্যাক্সিমাম আমাদের সিক্সটি পার্সেন্ট প্লাস মাশরুমের প্রোডাক্ট আর ফোরটি পার্সেন্ট কসমেটিক আইটেম যেগুলো অ্যালোভেরা সিরিজের। এই যে আমাদের নিম আছে, আমাদের অ্যালোভেরা সিরিজের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে। এরপরে ধরেন আপনি যে কফি খাবেন, এই যে কফিগুলো দেখেন, এই কফিগুলোতেও কিন্তু আমাদের মাশরুম অ্যাডজাস্ট করা। অর্থাৎ আপনি যদি একসাথে মাশরুম না খেতে পারেন, আপনি আস্তে আস্তে যদি এই প্রোডাক্ট ভিন্ন ভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো ব্যবহার করেন, এই ব্যবহৃত প্রোডাক্টগুলোর মাধ্যমেও কিন্তু আপনি মাশরুম পাবেন। এই যে একটা কোকোজি, কোকো ফল এবং মাশরুম থেকে তৈরি, এইটা একটা মিরাক্কেল একটা প্রোডাক্ট। আপনার বাচ্চাকে খাওয়ান, বৃদ্ধ বাবা মাকে খাওয়ান, আপনার শরীর দুর্বল লাগছে আপনি খান। এরপরে দেখেন এই যে কর্ডিসেপস, কর্ডিসেপস কফি, পৃথিবীর ভিতরে কর্ডিসেপস হলো একটা অন্যতম খাবার, মানে আপনার শারীরিক সুস্থতার জন্য এই কর্ডিসেপসটা আপনি খেতে পারেন। এই কর্ডিসেপস খাইলে আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আসবে। আপনি আমাদের যে ধরনেরই প্রোডাক্ট খান না কেন সেখানে আপনার মাশরুম অ্যাড করা আছে। এই যে কর্ডিসেপস কফি, কফি খাবেন সেখানে অ্যাড করা আছে। মেন প্রোডাক্টগুলো হলো আমাদের মাশরুমের প্রোডাক্ট। আর এই মাশরুম হলো কিং অফ হার্বস, যেটা পুরো পৃথিবী দুইশো প্লাস দেশে বিজনেস করছে তিরিশ বছর ধরে। বাংলাদেশের মতো জায়গায় আছে চব্বিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের চোদ্দ তারিখে অনুষ্ঠান হতে যাচ্ছে, চব্বিশ বছর পূর্তি, চিন্তা করেন। অর্থাৎ অনেকের বয়স কিন্তু এখন চব্বিশ বছর হয়নি, আমাদের কোম্পানি বাংলাদেশে চব্বিশটা বছর মানে পদার্পণ করতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি এই বিজনেসের সাথে যুক্ত হইতে চান, শুধুমাত্র আপনার মাইন্ড সেট করতে হবে যে আমি আমার ব্যবহৃত পণ্য দিয়ে অন্যকে প্রমোট করব না, আমার প্রোডাক্ট আমি ব্যবহার করে আমি প্রমোট করব, ব্যাস আপনার বিজনেস কিন্তু এতটুকু চলে যাবে। দেখুন, আমি প্রতিনিয়ত এই যশোর সার্ভিস সেন্টারে আসি আমার নিত্য ব্যবহৃত পণ্যগুলো নেওয়ার জন্য। আমি ব্যবহৃত পণ্যগুলো নিয়ে আমি নিজে ব্যবহার করি, পাশাপাশি আমি এটা বিক্রিও করি, এখান থেকে রিটেল প্রফিট পাই। দেখেন, ব্যবসা প্রত্যেকেই করতে চায়, কিন্তু আপনি ব্যবসা করতে গেলে আপনার দোকান ভাড়া, প্রোডাক্ট সংগ্রহ করা, এরপরে আপনার ইলেকট্রিসিটি বিল, কাস্টমারদের কাছে আপনার প্রোডাক্টের প্রমোশন করা ইত্যাদি বহু খরচ কিন্তু আপনার আগে ভাগে হয়ে যায়। সে জায়গা থেকে DXN কিন্তু একটা এমনই একটি প্ল্যাটফর্ম যেটা ডাইরেক্ট সেলিং পদ্ধতি, অর্থাৎ উৎপাদিত পণ্য সরাসরি আমাদের মতো ডিস্ট্রিবিউটারের মাধ্যম দিয়ে আপনার পৌঁছায় যাচ্ছে। তো আমরা আজকে এমন একটি ভাইয়ের সাথে কথা বলবো যিনি যশোর সার্ভিস সেন্টারের একক নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় লিডার সিনিয়র স্টার ডায়মন্ড কালাম ভাই, এবং উনি একজন কুয়েত প্রবাসী। তো আমি লিডারের কাছে যাব যে একজন প্রবাসী কেন এই DXN এর সাথে যুক্ত হবে এবং সে যুক্ত হয়ে কীভাবে তার জীবনকে পরিবর্তন করতে পারে, যেভাবে আপনি পরিবর্তন করছেন। লিডার, welcome.
জি, আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের প্রিয় মাহবুব ভাই আমার কাছে জানতে চেয়েছে একজন প্রবাসী কেন DXN বিজনেস করবে, কেন করবে না এটা বললেন। একজন প্রবাসী প্রবাসে যায় কী কারণে? প্রবাসে যায় পরিবার পরিজন সবাইকে ফেলে টাকা ইনকাম করার জন্য। তো সেই টাকা যদি আপনি আপনার পরিবার পরিজন সকলকে নিয়ে একসাথে বসে ইনকাম করতে পারেন, তাহলে DXN বিজনেস কেন করবেন না? DXN বিজনেস, আমি একজন প্রবাসী ছিলাম, আমিও কিন্তু ফ্যামিলির সবাইকে দূরে রেখে প্রবাসী ছিলাম। তো ওখানে থাকার পরে আমি কিন্তু একটা অশান্তিতে ভুগতাম। তো যাক, আল্লাহর অশেষ রহমত, আমি DXN সন্ধান পাই। DXN সন্ধান পাই একটা টুথপেস্টের মাধ্যমে। সন্ধান পাওয়ার পরে আমি টুথপেস্টটা ব্যবহার করি, ভালো পাই এবং বিজনেসটা শুরু করি ওখান থেকে। এবং আমি সিদ্ধান্ত নিই যে আমি আর তিন বছর বিদেশ করব। আমি প্রবাসে থাকার পাশাপাশি ডিএক্সএনটাকে নিছি, যে প্রবাসে কাজ করছি, কাজের পাশাপাশি ডিএক্সএনটাকে নিচ্ছি। তিন বছর স্রেফ যে কথা সেই কাজ, তিন বছর কাজ করেছি ডিএক্সএনের সাথে। আলহামদুলিল্লাহ আমি যে কাজটা দীর্ঘদিন ধরে করে আসছি প্রবাসে, ওই কাজটা ত্যাগ করে এখন সকলের দোয়ায় বাংলাদেশে চলে আসছি। পরিবার পরিজন সকলকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি এই DXN থেকে। ডিএক্সএনের মাধ্যমে আমার সকল ইনকাম, আমার অন্য কোনো ইনকাম রাস্তা নাই, শুধুমাত্র DXN। ডিএক্সএনের মাধ্যমে একটা মানুষ ভালো থাকতে পারে, আমি হচ্ছে তার বাস্তব প্রমাণ। ধন্যবাদ।
আমি একটা